যদি এটা একটা কোয়ালিফিকেশন দরকার সামনে নির্বাচন চাইলেই সব দল তো ঐক্যবদ্ধ থাকতে পারবে না উদাহরণ আছে যে বিশ দল থেকে মানে বিশ দলটা ভেঙেই গেছে কেন গেল আবার নতুন করে বিশ দল হয় না যদিও সব মিলে যুগপথ হচ্ছে তার মধ্যে আবার জামাত ইসলামী আলাদা হয়ে গেছে এখানে বিবেচনাটা এরকম করেই কাজ করে যে নির্বাচন যেহেতু সেখানে যাওয়ার ইন্ডিপেন্ডেন্ট থাকতে চাই বোঝাতে চাই যে এখন আওয়ামী লীগ নাই মেবি বিএনপি ফার্স্ট পার্টি হবে জিতবে কিন্তু তারাই মেইন অপোজিশন এটা স্ট্যাবলিশ করবে এইখানে জাতীয় বিঘৃত হচ্ছে না নির্বাচন হয়তো এরকম হয়নি তারপরেও জাতীয় ঐক্যের কতগুলো দিক আছে একটা জাতীয় স্বাধীনতা আছেই সেটা একটু বিপদাপন্ন হতে পারে এরকম আশঙ্কাও আছে একই সাথে গণতন্ত্রের উত্তরণের যে প্রক্রিয়া সেখানেও ন্যূনতম ঐক্যবদ্ধ লাগবে যেমন সংস্কার নিয়ে যে চেষ্টাটা করা হচ্ছে বলেছেন যতদূর পর্যন্ত জাতির ঐক্যবদ্ধ হবে ততদূর পর্যন্ত সংস্কার করা যাবে কোন সংস্কার তিনি চাপিয়ে দিতে পারবেন না এবং এটাই করা উচিত এবং এই পর্যন্ত আলাপ আলোচনা যা আসছে তাতে একমাত্র প্রধানমন্ত্রী দুই টার্মের বেশি থাকতে পারবেন না এর বাইরে অন্যান্য ব্যাপারে ঐক্যবদ্ধ আমরা জানি না সার্ফেসেন আবার এটা ঠিক যে পলিটিক্যাল পার্টিগুলো তো প্রপোজাল দিয়েছে ওইখান থেকে সরকার বের করতে পারবে কতগুলো জায়গায় কমন আছে কিন্তু সেটা যদি হয় তাহলে তো আবার ডিসকাশনের কি দরকার পেই তো গেলাম জাতীয় ঐক্যবদ্ধ যা আছে তার ভিত্তিতে করলাম তারা তো বসতে চাচ্ছে এবং এর মধ্যে ছোট ছোট বেশ কিছু ঘটনা নিয়ে একটা মুখোমুখি ভাবা আমরা যেরকম একটা ফিল করছি যে কমন এপ্রোচ সবার কাছে এবং গণতন্ত্র নিজেদের মধ্যে সমঝোতা এবং ঐক্য বাড়ানো হোক এই লক্ষ্যে আমরা উদ্যোগ নিয়েছি আমি বিএনপি এবং ছাত্র সমন্বয় যারা সেই নতুন রাজনৈতিক দল করবে বলে ঘোষণা দিয়েছে এদেরকে একটা চায়ের দাওয়াত করছি আগামী পরশু বিকেল চারটায় হোটেল ফর্স ইন্টারন্যাশনাল পল্টনের মনে যেটা আছে এইখানে তাদের সাথে কথাবার্তা বলেছি তারা রাজি হয়েছেন এবং তারপরেই আমি আপনাদেরকে খবরটা দেবার জন্য আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে ছাত্র শিক্ষার্থীরা আন্দোলন করে সরকারের মতন ঘটানো এবং যারা আবার নতুন পার্টি করতে চাচ্ছে তার মানে ছাত্রদের সমন্বয়কদের যেমন দাওয়াত দিয়েছি তেমনি জাতীয় নাগরিক কমিটি যে পার্টিটা করতেছে তাদেরকেও দাওয়াত দিয়েছি এমনিতে ধরেন এছাড়া আমাদের তো একটা জোট আছে গণতন্ত্র মঞ্চ তাদেরকে বলবো আমাদের সঙ্গে নৈকট্য ভাবেন কিছু কিছু অন্যান্য দল আছে তাদেরকেও বলবো এদের সবাইকে যে বলা হয়েছে এখন পর্যন্ত তা না আমরা প্রাথমিকভাবে বিএনপির সঙ্গে এবং ছাত্র সমন্বয়ক এবং জাতীয় নাগরিক কমিটির যারা আছেন তাদের সাথে কথা বলেছি তাদের জানিয়েছি এই প্রোগ্রাম সম্পর্কে তারা একপথ হয়েছেন তাদেরকে সময় ভেনু জান আমরা আশা করি এটা হবে প্রথম দিকে কারো কারো মনে হচ্ছিল এরা বসে কি বসে না বা কীভাবে দেয় কে তুমি জানবার পরই বলছি ওদেরকে করা হয়েছে সিভিল সোসাইটির লোকও কিছু কিছু ডাকবো আমরা লিস্ট এখন বলতে পারছি না কিন্তু যারা এরকম মনে করেন যে এই রকম একটা ঐক্য লাগবে মানে কেউ কেউ লেখালেখিও করেছে মিশরের এত বড় অভ্যুত্থানের পরে নিজেদের মধ্যে ঝগড়াঝাটির জন্য পুরো অভ্যুত্থান বা বিপ্লব নষ্ট হয়ে গেছে এবং তিউনিশিয়া মানে এতগুলো মতপার্থক্য থাকা সত্ত্বেও চেষ্টা করেছে সবাই মিলে করতে সেখানে রেভলিউশনটা টিকেছে গণতন্ত্রের উত্তরের পথে যাচ্ছে মানে ইউনিটি উইথ ডাইভার্সিটি জিনিসটা কী এবং কিভাবে হওয়া উচিত এগুলো সব কিছু নিয়েই কথাবার্তা বলবো কিন্তু কোনো গাইড করছে না কেউ কোনো ডিকটেশন নেই ফিলিংটা বলবো তারাও বলবেন এটাই উদ্দেশ্য এই যে বললাম ইউনিটি উইথ ডাইভার্সিটি যেটা দরকার এখন আমাদের দেশে বিশেষ করে এমনকি গণতন্ত্র উত্তরের জন্য যদি বোঝেন এমন বড় বিতর্ক করবেন না যে বিতর্কে একদম হয়ে যায় মুখ দেখা দেখি যায় ভোটের পরিস্থিতি নষ্ট হয়ে গেল তাহলে যে কি হতে পারে তা তো তারাও নিশ্চয়ই বোঝে বোঝার কথা এই বোধগুলোর জন্যই পরস্পর আমরা চাই যে মনোমান কিন্তু এটার প্রচেষ্টার অংশ হিসেবে যদি এটা বলে তাহলে একটু দাদাগিরির ভাব থাকে না ওইটা করছি না আমি যেরকম করে বললাম এরকম করে অ্যাপ্রোচটা বললাম তারপর তারা কথা বলল একটা রেজাল্ট হতে হবে একটা রেজাল্ট তো হবে এরকম বলছি না মূলত উপলব্ধির বিষয়টা বলতে চাচ্ছি যে ইফ ইউ ফাইট উইথ ইন ইউর সেলস যত বেশি ফাইট করবে তত কোন ব্যাপার শেষ পর্যন্ত ইলেকশনটা হয় কিনা তার একটা প্রশ্ন তৈরি হয়ে যেতে অত দূর যাওয়া যাবে না আপনার বিএনপি এবং সমন্বয়কদেরকে ছাড়া তো আরো দল আছে

জাতির সাথে দেশের সাথে ডান বা মধ্যবন্ধী মানে দেশের রাজনৈতিক দলগুলো একত্রিত ভাবে সিদ্ধান্ত নিতে ব্যর্থ হচ্ছে বা জাতির কথা বলছেন এই ক্ষেত্রে আসলে আপনি প্রবীণ রাজনৈতিক হিসেবে কেন এটা হচ্ছে না

এই বোধটা আসছে না হয়তো অনেকে আপনার মনের মধ্যে একটা আদর্শ আছে বা আপনি একভাবে একটা জিনিস বোঝেন এটার উপর আপনি এত অ্যাসার্ট করছেন যে এটা যে অন্যদেরকে আঘাত করছে সেটা হিসাব করছেন না এই আঘাতের ফলে যে আপনিও ক্ষতিগ্রস্ত হতে পারেন তা ভাবছেন না যদি ভাবতেন তাহলে হয়তো এখানে লিমিট রেখে করতেন ভোট যখন হয় তখন একটা দল আর দলের বিরুদ্ধে বলে না কিন্তু সেই বলারও একটা মাত্রা থাকে আমরা এখনই সেই মাত্রা ছাড়িয়ে যাচ্ছি এই ব্যাপারেই কষ্ট দেওয়ার জন্য এটা করছি আসলে কিন্তু এত বিস্তারিত বললে আবার বলি মানে দাদাগিরি কি তো পছন্দ করে দল যদি মনে করে ওই দল আমাকে শেখাই দেখি তার খারাপ লাগবে এক নেতা যদি মনে করে ওই নেতার কথা শুনতে হবে যদি এক পার্টি করে তবু সমস্যা হয় সব জায়গায় এরকম হয় না এখন কিন্তু আমাদের এই ধরনের ছোট লুকি কালচার আছে তো এটা বলার জন্যই মানে এরকম করে বলতে পারবো যে ছোট লুকি কালচার করছে তা বলতে পারবো না কিন্তু এইটা বলবো যে আপনাদেরকে একটা কোন জায়গাতে ইউনাইটেড থাকতেই হবে যদি আপনি এখান থেকে গণতন্ত্রে যেতে চান প্রক্রিয়াটা শুরু করতে চান এটাই উদ্দেশ্য